আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা আমাদের 4 নম্বর ক্লাস শুরু করব ইনশাআল্লাহ। আগে আমাদের 3টা ক্লাস হয়ে গিয়েছে এবং যারা দেখেননি 3টা ক্লাস দেখে নেবেন। তো আজকে আমরা 4 নম্বর ক্লাসে শিখব, আমরা আগে লামের ব্যবহার শিখেছিলাম, আলিফ লামের যে ব্যবহারটা ছিল আর কি, আলিফ লামের ব্যবহার শিখেছিলাম। অর্থাৎ আলিফ লাম টি টা এর অর্থ দেয়, দা দি এর অর্থ দেয়। যেমন বাইতুন একটি বাড়ি, আল বাইতু বাড়িটি, মাকতাবুন, মাকতাবুন হলো ডেস্ক, আর আল মাকতাবু হলো ডেস্কটি। আচ্ছা, তাহলে আজকে আমরা কি শিখব? আজকে হলো আমরা একটা প্রশ্ন কিভাবে তৈরি করব। যেমন ধরেন মোহাম্মদ কোথায়, রাশেদ কোথায়, আমি কোথায়, সে কোথায়। তো এই যে প্রশ্নগুলো আর কি, আমরা ইতিপূর্বে কিন্তু মান দিয়ে অর্থাৎ কোনো ব্যক্তি সম্পর্কে প্রশ্ন শিখেছিলাম এবং কোনো আপনার কি বলে এটা হলো যে বস্তু সম্পর্কেও প্রশ্ন শিখেছিলাম। তো আজকে আমরা জিনিসটা কোথায় আছে এই প্রশ্নগুলো শিখব। তো আরবিতে আয়না হলো কি? আয়না হলো কোথায়, আয়না, আয়না হলো কোথায়। আচ্ছা, আর আরেকটা আছে, আরেকটা হলো কি? আরেকটা হলো আলা, সরি, আয়না হলো কোথায়। এখন আমরা আরো দুইটা নতুন জিনিস শিখব, সেটা হলো কি? ফি, ফি এবং আরেকটা কি? আরেকটা হলো আলা, ফি আরেকটা হলো আলা। আচ্ছা, তাহলে ফি অর্থ কি? ফি অর্থ হলো মধ্যে, আর আলা অর্থ হলো আলা, আলা অর্থ হলো উপরে। ফি অর্থ মধ্যে, আলা অর্থ উপরে। আচ্ছা, তাহলে আমরা দেখি এখানে, এইখানে দেখেন হলো আলবাইতু, আলবাইতু আমরা কি পড়েছিলাম? বাড়িটি। এখন ফি, ফি হলো মধ্যে, ফিল বাইতি বাড়ির মধ্যে, ফিল বাইতি বাড়ির মধ্যে। আরেকটা জিনিস লক্ষ্য করেছেন আপনারা, দেখেন এই যে শেষে দেখেন, এই যে শেষে কিন্তু বাইতি হয়েছে। আচ্ছা, আল মাকতাব, আল মাকতাবু আলাল মাকতাবি, দেখেছেন? আচ্ছা, তাহলে শেষে যে এই যে জের হচ্ছে, এই যে জেরগুলো হচ্ছে, তো এইটা কেন? কারণ হলো আলা এবং ফি এটা যদি কোনো ইসিমের শুরুতে আসে, ইসিম মানে কি নাম, কোনো নাম, কোনো কিছুর নাম, এটা শুরুতে যদি আসে তাহলে শেষে কি হবে? পরবর্তী শব্দের শেষে জের হবে, অর্থাৎ এটাকে বলা হয় কাসরা, শেষে নিচে জের হবে। তাহলে কি হবে? আল মাকতাবু, আল মাকতাবু এর আগে যদি আমরা আলা লাগাই তাহলে আলাল মাকতাবি, আলাল মাকতাবি, আল বাইতু আলাল বাইতি। এই পাশে দেখেন আল মসজিদু, ফিল মসজিদি, আল মসজিদুর আগে যদি ফি লাগাই, ফি মানে মধ্যে, তাহলে ফি লাগালে কি হবে? ফিল মসজিদি, মসজিদের মধ্যে। সারিরুন মানে কি? সারিরুন মানে খাট, তাহলে খাটের উপরে যদি বলি, আলা মানে উপরে, তাহলে কি হবে? আলা সারিরি। রি হবে কেন? কারণ হলো ওই যে আলা আসছে, আলা আসলে কি হবে? আলা ফি। এই ধরনের আরও কিছু হরফ আছে যেগুলো আমরা পরবর্তীতে শিখব ইনশাআল্লাহ। তো এইগুলো যদি আসে তাহলে কি হবে? ওই যে এইগুলোর পরবর্তী যে ইগুলো থাকবে, শব্দগুলো থাকবে, এই শব্দের শেষে জের হবে। আচ্ছা, এখন নিচে দেখেন আইনা মোহাম্মদ, আইনা মানে কোথায়, মোহাম্মদ মানে মোহাম্মদ, তাহলে আইনা মোহাম্মদ, মোহাম্মদ কোথায়। এরপরে আমরা আয়না দ্বারা কোনো ব্যক্তি বা বস্তু সম্পর্কে, ব্যক্তি বা বস্তুর লোকেশন সম্পর্কে জিজ্ঞাসা করতে পারবো। অর্থাৎ আমরা জিজ্ঞাসা করতে পারি এই যে বাইতুনের আগে যদি, বাইতুর আগে যদি আমরা কি করতে পারি, আয়না বসাই, তাহলে আইনাল বাইতু কি হবে? আইনাল বাইতু মানে বাড়িটি কোথায়, আইনাল বাইতু বাড়িটি কোথায়। এরপরে আইনাল মসজিদ, মসজিদটি কোথায়। এমনিভাবে দেখেন এইখানে যে আইনা ইয়াসির, ইয়াসির কোথায়, আইনা আমেনাতু, আমেনা কোথায়, আইনাল কিতাবু, বইটি কোথায়, আইনা সাআতু, ঘড়িটি কোথায়, সাআতুন মানে ঘড়ি। আচ্ছা, এই যে দেখেন একটা পিকচার, এটা হলো কি মাতবাখুন, মাতবাখুন মানে কিচেন, রান্নাঘর বলা হয় মাতবাখুন আরবিতে। এখন আপনি যদি প্রশ্ন করেন যে আইনা মোহাম্মদ, উত্তরে কি বলবেন? উত্তরে বলতে হবে, আচ্ছা আপনি উত্তরে বলবেন যে আচ্ছা মোহাম্মদ হলো কোথায় আছে, মোহাম্মদ আছে হলো, আইনা মানে কোথায়, মোহাম্মদ মানে হলো কি মোহাম্মদ, তাহলে মোহাম্মদ কোথায় আছে? তাহলে উত্তরে কি আসবে? উত্তর হলো মোহাম্মদ মসজিদে আছে, এরকম টাইপের আর কি, বাজারে আছে, স্কুলে আছে, এরকম what ever. তো আপনার কেউ যদি জিজ্ঞাসা করে আইনা মোহাম্মদ, তখন আপনি উত্তরে কি বলবেন? আচ্ছা, তখন আমরা উত্তরে বলবো মোহাম্মদ ফিল মসজিদি, মোহাম্মদ ফিল মসজিদি। ফিল মসজিদি, ফিল মসজিদি কেন হলো? কারণ হলো মসজিদের মধ্যে আছে। আচ্ছা, মোহাম্মদ ফি সুকি, সুকুন মানে হলো কি? সুকুন মানে বাজার, সুকুন মানে বাজার, সুকুন, সুকুন মানে বাজার। আর এখানে আলিফ লাম যুক্ত করলে আসুক মানে বাজার, সুকুন মানে একটি বাজার, আসুক মানে বাজার। তাহলে ফিসু কি হবে, ঠিক আছে? কারণ কি এই যে ফি আসছে এই জন্য।
এখন দেখেন আমরা যখন মানে কোনো ব্যক্তি সম্পর্কে যখন কোনো কিছু বলবো, তো ব্যক্তির কিন্তু আমরা আগে কি পড়েছিলাম? নাউন পড়েছিলাম, যে মোহাম্মদ, ইয়াসির, আমেনা, এগুলো একটা নাউন। এখন এই নামের পরিবর্তে যদি আমরা কোনো প্রোনাউন বসাই তাহলে প্রোনাউনগুলো কি হবে আরবিতে? এই পাশে খেয়াল করেন, ছেলের প্রোনাউন হলো হুয়া আর মেয়ের প্রোনাউন হলো হিয়া। আচ্ছা খেয়াল করেন, হুয়া, হুয়া হলো ছেলে, ছেলের জন্য যদি ছেলে হয় তাহলে আমরা কি বলবো? হুয়া। আর হিয়া, হিয়া হলো কি? মেয়ের জন্য, মেয়ের জন্য। তাহলে আমরা কি পেলাম? যে কোনো মেয়ের নামের পরিবর্তে যদি আমরা সে, তিনি এরকম ব্যবহার করি তাহলে হবে হিয়া, আর যদি কোনো পুরুষ হয় তাহলে হবে হুয়া। আচ্ছা, এতটুকুই। তাহলে মোহাম্মদ কোথায় আছে? এখন যদি বলে আইনা মোহাম্মদ, মোহাম্মদ কোথায় আছে, এখন উত্তরে বলবো আমরা যে সে মসজিদে আছে। তাহলে কি হবে? হুয়া ফিল মসজিদি, হুয়া ফিল মসজিদি, সে মসজিদে আছে। কারণ হুয়া কি? মোহাম্মদ, মোহাম্মদ হলো একজন ছেলে, তো এই জন্য হুয়া বসবে। আচ্ছা, এখন যদি বলি মোহাম্মদ ফিসুকি, মোহাম্মদ বাজারে আছে, এইভাবে প্রশ্ন হবে আর কি, প্রশ্নের উত্তর হবে। এখন জিজ্ঞাসা করা হলো আইনা আমেনাতু, আমেনা কোথায় আছে, অথবা আইনা খাদিজাতু, খাদিজা কোথায় আছে, আইনা ফাতেমাতু, ফাতেমা কোথায় আছে, কোনো মেয়ে সম্পর্কে জিজ্ঞাসা করতেছেন, তখন কি হবে বলেন তো? তখন হবে হিয়া। তখন কি হবে? হিয়া। হিয়া ফিসুকি, হিয়া ফিল মাতবাখি, মাতবাখুন মানে রান্নাঘর, সে রান্নাঘরে আছে, অর্থাৎ আমেনা অথবা ফাতেমা তারা রান্নাঘরে আছে। আবার জিজ্ঞাসা করলেন যে আইনা ইয়াসির, ইয়াসির কোথায়? হুয়া ফিল হাম্মামি, হাম্মামুন মানে হলো ওয়াশরুম, গোসলখানা বলতে পারেন, যে হুয়া ফিল হাম্মামি, সে আছে কোথায়? গোসলখানায়। আচ্ছা, আইনাল কিতাবু, আইনাল কিতাবু, বইটি কোথায় আছে? আইনাল কিতাবু, বইটি কোথায় আছে? হুয়া মানে বইটি, হুয়া মানে বইটি। আচ্ছা, এখন এখানে তো বই তো আসলে কি না, আপনার কোনো পুরুষ না, ছেলে না, তাহলে আচ্ছা আমরা এইটাও শিখব যে ফিমেল, অর্থাৎ আরবিতে ফিমেল মেল এটা শুধু বস্তুর ক্ষেত্রে অনেক সময় ব্যবহার হয়, সেটাকে বলা হয় মোজাক্কার মুয়ান্নাস। এগুলো আমরা ইনশাল্লাহ শিখব। আপাতত এতটুকু জেনে রাখেন যে যে শব্দের এই যে শেষে গোলতা থাকবে, যে শব্দের শেষে এই গোলতা থাকবে সেটা হলো সেই ক্ষেত্রে আমরা হিয়া ব্যবহার করব। সেই ক্ষেত্রে কি করব? হিয়া ব্যবহার করব। আর যেটাই গোলতা থাকবে না সেটার ক্ষেত্রে আমরা হুয়া ব্যবহার করব।
এতটুকু শুধু মাথায় রাখেন। তাহলে আইনাল কিতাবু, কিতাবটি কোথায়, বইটি কোথায়? হুয়া আলাল মাকতাবি, ডেস্কের উপরে আছে বইটি। মাকতাব মানে হলো ডেস্ক। আচ্ছা, আইনা সাআতু, আইনা সাআতু, ঘড়িটি কোথায়? আইনা সাআতু, ঘড়িটি কোথায়? আইনা সাআতু, ঘড়িটি কোথায়? এখন আমরা যদি কি বলে যে ঘড়িটি আছে কোথায়? ঘড়িটি আছে খাটের উপরে। হিয়া আলাস সারিরি, হিয়া আলাস সারিরি, ঘড়িটি কোথায় আছে? ঘড়িটি আছে খাটের উপরে। আলাস সারিরি, খাটের উপরে আছে। আচ্ছা, এখন দেখেন তামরিন, তামরিন মানে অনুশীলন। আমি এখানে বলবো, আপনাদের উত্তর দিতে হবে। আইনাল কিতাবু, বইটি কোথায় আছে? আইনাল কিতাবু, বইটি কোথায় আছে? বইটি আছে খাটের উপরে। আল কিতাবু অথবা হুয়া আলা সারিরি, হুয়া আলা সারিরি, অথবা বইটি আছে ডেস্কের উপরে, তাহলে কি হবে? টেবিলের উপরে বলতে পারেন। তবিলাতুন মানে টেবিল। হুয়া আলা তবিলাতি, হুয়া কেন হবে? কারণ এই যে শেষে গোলতা নেই, এটা ফিমেল হুয়া, এক্ষেত্রে মেলের ক্ষেত্রে ব্যবহার হবে আর কি, হুয়া ব্যবহার হবে। আচ্ছা, আইনা মোহাম্মদ, মোহাম্মদ কোথায়? মোহাম্মদ ফিল মসজিদ অথবা হুয়া ফিল মসজিদে। আইনা সা, ঘড়িটি কোথায় আছে? ঘড়িটি কোথায় আছে? আইনা সা, ঘড়িটি কোথায় আছে? আসা অথবা হিয়া, হিয়া আলা সারিরি, সেটি খাটের উপরে আছে। হিয়া মানে সেটি অথবা সে, অথবা হুয়া মানে সেটি অথবা সে। আইনা ইয়াসির, ইয়াসির কোথায় আছে? ইয়াসির ফিল হাম্মামি, ইয়াসির অথবা হুয়া ফিল হাম্মামি, সে কোথায় আছে? সে আছে হলো টয়লেটে অথবা ওয়াশরুমে। আইনা আমেনাতু, আমেনা কোথায় আছে? হিয়া আমেনাতু একজন মহিলা, তাহলে হিয়া আসবে। হিয়া ফিল মাতবাখি, হিয়া ফিল মাতবাখি। আচ্ছা, এমনিভাবে আপনারা এই যে নিচের এইগুলো আছে, এইগুলো নিজেরা করে নেবেন। এইগুলো কি করবেন? নিজেরা চেষ্টা করে নেবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আমরা এইখানে দেখব যে আমরা আগে কি পড়েছিলাম যেন? আমরা পড়েছিলাম হলো ফি এবং আলা। ফি মানে মধ্যে আর আলা মানে উপরে। এখন আমি কিন্তু বলেছিলাম যে যে শব্দের শুরুতে ফি আসবে ওই শব্দের শেষে কি হবে? কাসরা হবে। আচ্ছা, তাহলে এইখানে দেখেন তো আমরা একটু পড়ি। আল মাদ্রাসাতি হবে না তু হবে? কি হবে বলেন তো? হ্যাঁ, তু হবে। কি হবে? তু হবে। আল মাদ্রাসা তু, কি হবে? তু হবে।
আচ্ছা, তাহলে আল মাদ্রাসা তু। আর ফিল, ফিল মাদ্রাসাতি, এখানে ফিল মাদ্রাসাতি তি কেন হবে? এই যে ফি আছে এই জন্য, তাই না? এখন এখানে কি হবে? ফিল বাইতু সঠিক না, ফিল বাইতি, কারণ কি এই যে দেখেন ফা আছে। এখন এটা কি হবে বলেন তো? আপনারা নিজেরাই বলেন। এইটা কি হবে? এটাও নিজেরা বলবেন। এইটা কি হবে? এটাও নিজেরা বলবেন। এই যে ফিল মাতবাখি, খি না খু হবে, খি হবে, এটাও আপনারা নিজেরা বলবেন। আলাল মাক্তা বি, কারণ কি আলা আছে এই জন্য, তাই না? এইখানেও আলা আছে, সেজন্য কি হবে? কুরসি, কুরসি মানে চেয়ার। আচ্ছা, এইটা আপনারা নিজেরা বলবেন। আসারি রি হবে না রু হবে? আলাল কিতাব, আলা আসার কারণে কিতাবি হবে, কি হবে? কিতাবি। ফিল মসজিদি, ফিল মসজিদি মসজিদে, তাহলে এখানে ফি, ফি আসার কারণে কি আসছে? দি হয়েছে। বুঝতে পেরেছেন আশা করি। আচ্ছা, এখন এইখানে দেখেন, এখানে নিজেরা পড়বেন। আত-তালিবু, তালিবুন মানে কি? আত-তালিবুন মানে ছাত্রটি, ছাত্রটি, এই যে আলিফ লাম আছে এই জন্য টি হবে, ছাত্রটি ফিল জামিআতি, জামিআ মানে হলো বিশ্ববিদ্যালয়, ছাত্রটি বিশ্ববিদ্যালয়ে আছে। আর রজুলু, রজুলুন মানে ব্যক্তি, লোকটি, ফিল মসজিদি মসজিদে আছে। আইনা তাজিরু, তাজিরুন মানে হলো ব্যবসায়ী, ব্যবসায়ী কোথায় আছে? হুয়া ফিদ্দুক্কানি, হুয়া ফিদ্দুক্কানি, দুক্কানুন মানে হলো কি? আর দুক্কানু মানে হলো দোকান, তাহলে সে দোকানে আছে, এই দোকানি হবে, কেন হবে? ফি আছে এই জন্য। আল কালাম আলাল মাকতাবি, আলাল মাকতাবি কলমটি ডেস্কের উপরে আছে। আইনা জাইনাব, জাইনাব কোথায় আছে? হিয়া ফিল গুরফাতি, গুরফাতুন মানে কামরা, কামরার মধ্যে আছে। আইনাল ওয়ারকু, আইনাল ওয়ারকু কাগজ অথবা পেপার, ওয়ারকুন মানে পেপার, এরকম। হুয়া আলাল মাকতাব, পেপার কোথায় আছে, কাগজ কোথায় আছে? আলাল মাকতাব, ডেস্কের উপরে আছে। আচ্ছা, আইনাল মুদাররিসু, মুদাররিস মানে শিক্ষক, তাহলে শিক্ষক কোথায় আছেন? হুয়া ফিল ফাসলি, ফাসলু মানে শ্রেণীকক্ষ, ক্লাস, তাহলে শিক্ষক ক্লাসে আছে, ফি আসার কারণে ফাসলি হবে কিন্তু। আইনা ইয়াসির, ইয়াসির কোথায়? ফিল মিরহাদ, হুয়া ফিল মিরহাদ, মিরহাদ মানে টয়লেট, সে টয়লেটে আছে। আশ-শামসু ওয়াল কামারু ফিস সামাই, আশ-শামসু হবে কেন? কারণ শুরুতে কি নেই? ফিও নেই, আলাও নেই। ওয়াল কামার শুরুতে ফি নেই, আলাও নেই, এইখানে কিন্তু ফি আছে। ফিস সামাই, কোথায় আছে? কি বলে সূর্য, আশ-শামসু মানে সূর্য, কমার মানে হলো চন্দ্র, চাঁদ। ফিস সামাই আসমানে আছে, সামাউন মানে আসমান, আসমানে আছে। মান, মান মানে কি পড়েছিলাম আমরা বলেন তো? হ্যাঁ ঠিক ধরেছেন, মানে কে। মান ফিল ফাসলি, মান ফিল ফাসলি কে আছে। ফাসল মানে কি? ক্লাস, ক্লাসরুমে কে আছে, কে আছে ক্লাসরুমে বলেন তো? আচ্ছা, এখন এই যে ব্যবহারটা, এইটা মনোযোগ দিয়ে শুনবেন, গুরুত্বপূর্ণ খুবই। এই পাশে দেখেন সবগুলো কি? সবগুলো হলো ছেলেদের নাম। এই পাশে কি সবগুলো, এই যে সবগুলো হলো কি ছেলেদের নাম, এই সবগুলো ছেলেদের নাম। আচ্ছা, আর এই পাশেরগুলো কি? এই পাশেরগুলো সবগুলোই মেয়েদের নাম। খেয়াল করেছেন? দেখেন এটা কি? এটা মোহাম্মদ, খালেদ, হামিদ, ইয়াসির, আম্মার, সাঈদ, আলী, আব্বাস। আর এই পাশে কি? আমেনা, জাইনাব, ফাতেমা, মারিয়াম, আয়েশা, খাদিজা, সফিয়া, রুকাইয়া। দেখেছেন? এখন এই দুই পাশের মধ্যে, এই যে এই পাশে এই পাশে, এটার মধ্যে পার্থক্য কি তাহলে খেয়াল করেন যে ছেলেদের নামের শেষের এই যে হরফে এখানে কিন্তু কি আছে? দুন আছে, তানভিন আছে। দেখেন প্রত্যেকটাই কি আছে? দুন আছে, তানভিন আছে। মুহাম্মাদুন, খালিদুন, হামিদুন, ইয়াসিরুন, আম্মারুন, সাঈদুন, আলিয়ুন, আব্বাসুন। কিন্তু এই মেয়েদের নামের শেষে, এই যে শেষে কিন্তু কি নেই? তানভিন নেই। দেখছেন? এই যে তানভিন নেই, দেখেন এইখানেও নেই, একটাও নেই। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে ছেলেদের নামের শেষে তানভিন হবে আর মেয়েদের নামের শেষে তানভিন হবে না, বরং এক পেশ হবে। কি হবে? এক পেশ। মেয়েদের নামের শেষে কি হবে? এক পেশ হবে। বিষয়টা মনে রাখার জন্যই বলতেছি যে এটা খুবই গুরুত্বপূর্ণ। ছেলেদের নামের শেষে তানভিন হবে এবং মেয়েদের নামের শেষে তানভিন হবে না, এক পেশ হবে। আচ্ছা, এটা কেন, এটা আমরা পরবর্তীতে শিখবো ইনশাআল্লাহ। এখন এইখানে দেখেন কিছু এক্সারসাইজ আছে, আমরা এখান থেকে ফাইন্ড আউট করব যে কোনটা শেষে তানভিন হবে, কোনটা শেষে তানভিন হবে না। হামিদুন, হামিদ, এখানে কি হবে? তানভিন হবে। কারণ কি? কারণ ছেলে, কারণ ছেলেদের নামের শেষে তানভিন হয়। আচ্ছা, এটা জাইনাব, জাইনাব কি হবে? তানভিন হবে না, মেয়েদের নাম। আমেনা তু, জাইনাবু, আম্মার, আম্মা রুন, ছেলেদের নাম সাঈদুন, কারণ ছেলেদের নাম ফাতেমা তু, ফাতেমা তু, মারিয়ামু, আলিয়ুন, কেন? কারণ ছেলেদের নাম। খালিদুন ছেলেদের নাম, আব্বাসুন ছেলেদের নাম, আয়েশা তু কেন? মেয়েদের নাম। মোহাম্মদ অবশ্যই ছেলেদের নাম তানবিন হবে। আচ্ছা, সফিয়া, এইটা সফিয়া তু হবে কেন? মেয়েদের নাম। খাদিজা তু হবে। আচ্ছা, এটাও মেয়েদের নাম। তাহলে আমরা একটু সামারি দেই, এখান থেকেই যাই যে আমরা প্রথম বিষয়টা কি? প্রথম বিষয়টা হলো যে ছেলেদের নামের শেষে তানবিন হবে, মেয়েদের নামের শেষে তানবিন হবে না। আচ্ছা, এরপরে এইখানে কি পড়েছিলাম? আলা এবং ফি, একেবারে শুরুতে যেখানে আমরা পড়েছিলাম আলা এবং ফি। আলা মানে হলো কি উপরে, ফি মানে হলো মধ্যে। আচ্ছা, আয়না মানে কোথায়, কোনো ব্যক্তি বা বস্তু সম্পর্কে জিজ্ঞাসা করা, লোকেশন সম্পর্কে জিজ্ঞাসা করা। আচ্ছা, আর আমরা পড়েছিলাম কি যে যদি হুয়া হিয়া হয়, হুয়া হিয়া কখন হবে? হুয়া হবে ছেলেদের ক্ষেত্রে আর হিয়া হবে মেয়েদের ক্ষেত্রে। আচ্ছা, এখন কোনো বস্তু হলে কিভাবে বুঝবো? বস্তু হলে বুঝবো শেষে এই যে গোলতা আছে কিনা, এই যে শেষে এইখানে যে গোলতা ছোট্টতা দেখেন এইরকম দিয়ে এইখানে দুইটা নোক্তা, এইটা থাকলে কি হবে? ছেলে হবে না, মেয়ে হবে। এইটা থাকলে কি হবে? মেয়ে হবে। আর না থাকলে ছেলে হবে। অর্থাৎ এইটা থাকলে হিয়া হবে আর না থাকলে কি হবে? হুয়া হবে, না থাকলে হুয়া হবে। আচ্ছা, আজকের মতো এতটুকুই। ইনশাল্লাহ এই দর্সটা আপনারা ভালোভাবে পড়বেন, পড়ার পরে না বুঝলে কমেন্ট করবেন, জিজ্ঞাসা করবেন। আর Quranic Skills নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনি ওইখানে গিয়ে আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো ভালো থাকবেন আর কোরআনিক অ্যারাবিকের সাথে লেগে থাকবেন, কোরআন বোঝার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। মা আসসালামা, ইলা লিকা।